হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে ঘড়িতে কটা বেজে গেছে আর বললাম না, আজ উঠতে আমার একটু লেট হয়ে গেছে। তো উঠেই বাসি কাজ সেরে স্নান ধান করে পুজো দিতে চলে এসেছি। আর এদিকে গুড্ডুর ছিল আজকে সকালবেলা টিউশনি, তো টিউশনিতেও যেতে পারেনি, কারণ সকাল সকাল মেসেজ চলে এসেছে যে ম্যাম থাকবেন আজকে, তাই ওরও আজকে টিউশনি যাওয়া হয়নি। আর গুড্ডুর শরীরও খুব একটা ভালো নেই, কারণ ওর চোখটা না একদম লাল হয়ে গেছে, বা চোখটা লেগেছে প্রচন্ড ঠান্ডা, আর ঠান্ডা লাগলেই ওর কি বলতো চোখটা লাল হয়ে যায়। তাই ওদিকে চা খেতে খেতে আমি এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, কারণ কি যেহেতু চোখটা লাল হয়ে গেছে, চোখের ব্যাপার, অন্য কোনো ড্রপ দেওয়াটা নিজে মাতব্বরি করাটা একদমই ঠিক হবে না, চোখের ব্যাপার, চোখ ভাই অমূল্য রতন, তাই না বলো? তাই ভাবছি না ডাক্তার দেখিয়ে একবারে চোখের এক জন্য কিছু ওষুধ হোক বা কোনো ড্রপার হোক সে তো দেবে, সেটা নিয়ে আসবো। তাই চটপট করে রান্নাটা আমি করে নিচ্ছি। আর আজকে একদম শর্টকাট রান্না, মুসুর ডাল হবে, গাটি কচুর তরকারি হবে, ডিম সেদ্ধ আর বাঁধাকপির তরকারি। আর কিছু করবো না, কারণ আমাকে আবার ঝটপট করে বেরোতে হবে, গুড্ডুকে নিয়ে ডক্টরের কাছে যেতে হবে। আর আজকের সকালে ব্রেকফাস্টে ওদের দুজনের জন্য ছিল মুসুর ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ। তো ওই দিয়ে ওরা ব্রেকফাস্ট করছে, কারণ যখন ওরা খেয়েছে তখন আমার বাঁধাকপির তরকারি হয়নি, তাই আর দিতেও পারিনি। আর আমার জন্য কিন্তু অনেক কিছু আছে, কি কি আছে জানো? আমার জন্য ডিম সেদ্ধ আছে, বাঁধাকপির তরকারিও আছে, আর সাথে আছে রুটি। আর রুটিটা কিন্তু আমি এখন বানাইনি গো, গতকাল রাত্রে রুটি বানিয়েছিলাম, দুটো রুটি বেঁচে গেছিলো, তো সেটা দিয়ে আমার ব্রেকফাস্ট জাস্ট জমে গেছিলো।